গত 6ই জুলাই গোঘাট থানার রঘুবাটি রাজগ্রাম অঞ্চলে একটি পুকুরের পাশে জঙ্গল থেকে উদ্ধার করা হয় এক যুবকের পচা গলা মৃতদেহ। কিন্তু তিনি কিভাবে মারা গেলেন, এই নিয়েই প্রশ্ন উঠেছে সকলের মনে। এর ফলেই তদন্তে নামে গোঘাট থানার পুলিশ। এবার সেই তদন্তেই বেরিয়ে এলো এই ঘটনার পিছনে লুকিয়ে থাকা ভয়াবহ সত্য। জানা যাচ্ছে, ওই ব্যক্তির স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের জের স্ত্রী ও প্রেমিক মিলে পরিকল্পনা করে খুন করেছে তার স্বামীকে। অভিযুক্ত স্ত্রী ও তার প্রেমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি সাংবাদিক সম্মেলন করে জানান, মৃত বরুণ দাসের স্ত্রী মিতা দাসের সঙ্গে তন্ময় দাস নামক এক ব্যক্তির দীর্ঘ 1.5 থেকে 2 বছরের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, যা নিয়ে বরাবরই স্বামীর সাথে সংসারে অশান্তি লেগেই থাকতো অভিযুক্ত মিতা দাসের। পরবর্তীতে পরিকল্পনা করে স্ত্রী ও তার প্রেমিক ওই ব্যক্তিকে হত্যা করে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলেই জানা যাচ্ছে। প্রেমিকের উপস্থিতিতেই এই খুন করা হয় বলে খবর। মদ খাওয়ানোর পর তাকে শ্বাসরোধ করে খুন করা হয়। এরপর দেহ টেনে নিয়ে যাওয়া হয় এবং অন্য একটি পুকুরের ধারে ঝোপে ফেলে দিয়ে আসা হয় দেহটি। পরবর্তীতে তার কন্যা সন্তানকেও হুমকি দেওয়া হয় যে সে যদি মুখ খোলে তাহলে তাকেও সরিয়ে ফেলা হবে, এমনই হুমকি দেন অভিযুক্ত স্ত্রী মিতা দাস। যদিও এই ঘটনার পিছনে আর কারা কারা যুক্ত রয়েছেন সেই বিষয় নিয়ে এখনও তদন্ত চালাচ্ছে গোঘাট থানার পুলিশ। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
3 তারিখ আমরা খবর পাই যে বিশ্বজিৎ দাসের ছেলে, বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায়। সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয় এবং 6 তারিখ 6:30 নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড়পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা ঝোপের কাছ থেকে। তো তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস, তার সাথে তন্ময় দাস বলে একজনের একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় 1.5-2 বছর ধরে চলছে। তার দরুন এর একটা সংসারে একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচণ্ড আকারে বৃদ্ধি পায়, তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব চলতো। তারপর থেকে হয় কি, এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বেরিয়ে আসছে। এবং এই পুরো প্রক্রিয়াটার ঘটনা, এই ঘটনার পুরো সত্যাসত্যটা কিছুটা রিভিলড হয় হচ্ছে বরুণ দাসের মেয়ে এবং মিতা দাসের মেয়ে তাদের কাছে। সেটা আমরা পরে জানতে পারি, যেটা কোরোবরেট করে। এবং যে তন্ময় দাস, তাকে আমরা নিয়ে আসি এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে সে এই ঘটনার সাথে যুক্ত। এর সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা আমরা পরবর্তীকালে তদন্ত আরো আসবে বলে আশা করছি।
কি কারণে মেরেছে?
বৈবাহিক ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের।
কোথা থেকে ধরে আনলো?
যে মনে হচ্ছে
ও, লয়লা লয়লা।
লয়লা।
এটা কোন থানা?
এটা গোঘাট থানা।
স্যার।
যেখান থেকে ধরেছেন?
গোঘাট থানা।
স্যার, বলছি কি দিয়ে মারলো, কিভাবে মারলো?
যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসছে, যেটা হচ্ছে যে শ্বাসরোধ করে মেরেছে মুখে চাপা দিয়ে।
কোন জায়গায় মেরেছে? ওই পুকুরে?
রাজগ্রাম ওইখানে। পুকুরের, এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে, তার থেকে আরেকটু দূরে হচ্ছে আরেকটা পুকুর আছে, তার ধারে, যেখানে মোটামুটি যাতায়াত চলে। ওইখানে যে ডিসিজড তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউজড, মদ খেতে ডাকে এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপর তাকে মেরে ফেলে।
কি শ্বাসরোধ করে?
শ্বাসরোধ। এবং তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরেই বড় পুকুর, সেখানে ঝোপঝাড় আছে, সেখানেই মানে সচরাচর কেউ যায় না ওইখান থেকে।
একাই মেরেছে? একজনই মেরেছে? একজনই মেরেছে।
ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন ইনি ছিলেন, আর সাথে আরো অনেকে ছিল হয়তো, সেটা আমরা আরো জানতে পারবো আশা করি।
এই যে যাকে অ্যারেস্ট করেছেন,
হ্যাঁ,
উনি কি বিবাহিত? বরুণ তন্ময় দাস।
তন্ময় দাস। হ্যাঁ, এবং এর সাথে সাথে যেটা আমরা জানতে পারি আরো, যে যখন মারা হচ্ছিল, যখন এই শ্বাসরোধ করা হচ্ছিল, সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা অন কল ছিল, ফোনে তখন যোগাযোগ ছিল এবং তার সাথে সাথে বলে যে পথের কাঁটা সরিয়ে দেওয়া।
ওনার কথা।
ওরা কি একই গ্রামের বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি।
পাশাপাশি গ্রাম।
স্যার, বরুণ দাসের মেয়ে বলছে সে নাকি রাত্রেবেলা দেখেছিল মায়ের ফোনে একটা মেসেজ পাঠিয়েছিল।
হ্যাঁ, ওটাই ওটাই, যে পথের কাঁটা সরিয়ে দেওয়া। এবং পরবর্তীকালে মেয়েকেও বলা হয়, মিতা দাস বলে তার মেয়েকে যে এই ব্যাপারে কাউকে কিছু না জানাতে, নাহলে তাকেও শেষ করে দেওয়া।
তার মূল অভিযুক্ত মিতা দাস।
এই প্ল্যানটা কতদিন আগে ইয়ে করেছিল?
কিছুদিন আগে হয়েছিল, কেন কি মদ খেয়ে প্রচন্ডভাবে একটা বাকবিতণ্ডা হয়, তখন বরুণ দাস তন্ময় দাসকে গালাগালি করে এবং খুব সম্ভবত স্বামী স্ত্রীর মধ্যে কিছু মানে মারধরেরও ঘটনা ঘটে। সবই মদ্যপ অবস্থায়।
দীর্ঘ প্রেমের জেরে প্রথম পক্ষকে তৃতীয়জন খুন করা হয়েছে।
একদম একদম। এবং এদের প্রচুর বিবাহ বহির্ভূত প্রচুর সম্পর্ক ছিল দুজনের,
একাধিক ছিল, এর বাইরেও ছিল।
একাধিক ছিল, একাধিক, যেটুকু আমরা প্রাথমিকভাবে জানতে পারছি।
দুজন কি গ্রেপ্তার করা হয়েছে? দুই অভিযুক্তদের নাম যদি একটুখানি বলেন।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম হচ্ছে আমাদের মিতা দাস, যিনি হচ্ছেন ডিসিজদের ওয়াইফ। আরেকজন হচ্ছে তন্ময় দাস, তাপস দাস ওরফে তন্ময় দাস। মৃত ব্যক্তির নাম হচ্ছে বরুণ দাস।
স্যার, এই তাপস দাস কি করতেন, পেশায় কি ছিলেন?
পেশায় আমরা রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজ।
দুজনেই রাজমিস্ত্রি কাজ করতেন।
দুজনে দুজনকে চিনত, ডিসিজড এবং অ্যাকিউজড।
স্যার, পরিবারের লোক অভিযোগ করছে যে এনার সাথে আরেকজন কোনো ব্যক্তি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা আরো আরো তদন্ত যেরকম এগোতে থাকবে, আমরা যতক্ষণ না কংক্রিট কোনো এভিডেন্স পাচ্ছি ততক্ষণ তো কিছু বলার মতো জায়গা নেই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।